আজকে ধর্ষণ, খুন, ছিনতাই বেড়ে যাচ্ছে। রাস্তাতে হাঁটেন, আপনাদের নিরাপত্তা নেই। এই ছিনতাই তো ধরবে, হয়তোবা ছাত্রলীগ, যুবলীগ তারা বাড়ি দখল করবে, ডাকাতি করবে। সেটা কি কোনো bangladesh? এই bangladesh এর জন্য কি স্বাধীনতা হয়েছিল? ডঃ ইউনুস সাহেব তিনি স্যাক করতে পারেননি। bangladesh এ এত বড় নেককারজনক ঘটনা জন্য আমি নিন্দা প্রকাশ করছি, কিন্তু এই ঘটনাগুলো কি কারণে হচ্ছে সেই জায়গাগুলো আমাদেরকে খতিয়ে দেখতে হবে। আজকে আপনারা যখন সাংবাদিক বন্ধু সহ অন্যরা যখন রাস্তাতে হাঁটেন, আপনাদের নিরাপত্তা নেই। এই ছিনতাই তো ধরবে, হয়তোবা ছাত্রলীগ, যুবলীগ তারা বাড়ি দখল করবে, ডাকাতি করবে। সাম্প্রতিক সময় বনশ্রীতে আপনারা দেখেছেন যে শ্রমিক লীগের নেতা তিনি বনশ্রীতে একটি বাড়িতে ডাকাতি করেছেন, স্বর্ণপাট লুট করেছেন, তাকে কিন্তু গ্রেপ্তার করেছে। এটার কারণ হলো আইন শৃঙ্খলা ব্যাপক অবনতির কারণে আজকে এই ধর্ষণ, খুন, ছিনতাই বেড়ে যাচ্ছে। এবং দেখবেন বলা নাই কওয়া নাই যে কোনো জায়গায় একজনের বাড়িতে লুটপাট হচ্ছে। এটা কি কোনো bangladesh? এই bangladesh এর জন্য কি স্বাধীনতা হয়েছিল? এই bangladesh এর জন্য কি পাকিস্তানের সাথে আমরা যুদ্ধ করে bangladesh নির্মাণ করেছিলাম? অর্থাৎ এটা হলো সবচেয়ে বড় কারণ হলো অন্তর্বর্তী সরকারের ডঃ ইউনুস সাহেব ভালো মানুষ, তাকে নিয়ে বিতর্ক নাই, কিন্তু তার আশে এবং পাশে আওয়ামী লীগের দোসর। আমরা দেখেছি মরহুম শেখ মুজিবুর রহমানকে নিয়ে যিনি চলচ্চিত্র বানিয়েছিলেন, তার বউ যখন অভিনয় করেছিলেন তাকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা করা হয়েছিল। তাহলে এই দেশ কিভাবে চলবে আপনার কাছে প্রশ্ন। আমরা দেখলাম সেই আকিজ গ্রুপের এক কর্মকর্তাকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা করা হয়েছে, যারা গত 17 বছরের শেখ হাসিনার আঁচলের নিচে থেকে দুধ কলা মধু খেয়েছেন, তাদেরকে তারা এখন অন্তর্বর্তী সরকারও তারা পদার্পণ করেছেন। তাহলে এই রাষ্ট্র কিভাবে চলবে, এটা bangladesh এর মানুষের প্রশ্ন। আজকে যিনি রাষ্ট্রপতি সেও তো শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত রাষ্ট্রপতি। আজকে যিনি সেনাপ্রধান তিনিও তো শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত সেনাপ্রধান। যেই সেনাপ্রধান নিজে বলেছেন আওয়ামী লীগের 650 নেতাকর্মী তাদের কাছে আছে, কিন্তু সেনাপ্রধান কিন্তু প্রকাশ করেনি যে কোন 650। জাতি জানতে চায় এই যে আওয়ামী লীগের লুটপাটকারী নেতাকর্মী কোন পথ দিয়ে পালালো এবং কারা তাকে পালাতে সাহায্য করলো। আজকে রাষ্ট্রের প্রতিটি চেয়ারে আওয়ামী লীগের দোসররা বসে আছে। আওয়ামী লীগ দোসরদের ডঃ ইউনুস সাহেব তিনি স্যাক করতে পারেননি, যার কারণে আজকে এই পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। ডঃ ইউনুস যদি গত 17 বছরে এই যে আইন শৃঙ্খলা বাহিনীতে এবং বিভিন্ন চেয়ারে বসে আছে যেই সব আওয়ামী লীগ বন্ধুরা, তাদেরকে যদি ডঃ ইউনুস সাহেব স্যাক করতে পারতেন, তাহলে মাগুরাতে আসিয়ার এই ধরনের অবস্থা হতো না বলে দেশের মানুষ মনে করে। আমরা মনে করি অতি তাড়াতাড়ি ডঃ ইউনুস সাহেব যদি জাতীয় নির্বাচন দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়, গণতান্ত্রিক সরকার রাষ্ট্র পরিচালনা করে, তাহলে এই দেশ সুস্থ থাকবে, তা না হলে সুস্থ থাকবে না। কারণ ডঃ ইউনূসকে সুস্থ থাকতে দেবে না আওয়ামী লীগের এই দোসররা।